তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইন্না আহাব্বাল আমালে আদওয়া মুহা ইলাল্লাহ ওয়াইন কাল্লা, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হচ্ছে আদওয়া মুহা, স্থায়ী আমল, স্থায়ী আমল, ওয়াইন কাল্লা, যদিও তার পরিমাণ কম হয়। এর একটি উদাহরণ দিচ্ছি। রমজান মাসে একজন লোক রাত্রে একশো রাকাত নামাজ পড়েছে। এরকম কিছু প্রাচীন যুগের ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরামদের জীবনীতে লেখা হয়েছে, আল্লাহ ভালো জানে তারা একশো দুশো তিনশো পড়েছেন না, তাদের ভক্তরা এইভাবে বাড়িয়েছে, তারও সম্ভাবনা কিছু আছে। একশো টাকা দুশো টাকা তিনশো টাকা নামাজ পড়েছেন, কোরআন খতম করেছেন, এত খতম করেছেন, অনেকগুলি কথা বাড়াবাড়িও আছে, যদি করে না খুব বেশি। তো একটি লোক রমজান মাসে, অবশ্য তারা রমজানের সাথে তাদের ইবাদত বন্দেগী সীমিত রাখেননি, কিন্তু আজকাল কিছু লোক আছে রমজান মাসে হয়তো এক একশো রাকাত করে নামাজ পড়েছে, লাইলাতুল কাদারে, রমজানের রাতগুলিতে অনেক নফল পড়েছে, কিন্তু সারা বছর এগারো মাসে রাত্রে আট রাকাতও নেই, অর্থাৎ তাহাজ্জুদ নেই। এই লোকের আমল আল্লাহর কাছে অত প্রিয় নয়। একশো একশো করে একশো রাকাত করে রমজানের ত্রিশ রাতে, তাহলে কত হয়ে যাবে? হ্যাঁ, তিন হাজার, তিন হাজার রাকাত নামাজ পড়েছে, কিন্তু সারা বছর এই এগারো মাসে কোনোদিন তাহাজ্জুদ পড়ার জন্য রাত্রে ওঠে দুই রাকাত চার রাকাত রাত্রে নফল পড়বে, কিয়ামুল লাইল পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, এইরকম তৌফিক হয়নি। এই আমল আল্লাহর কাছে প্রিয় না, তিন হাজার রাকাত এত প্রিয় নয় আল্লাহর কাছে। আরেকজন লোক রমজান মাসে আট রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তাই পড়েছে, নবী করিম সাল্লাল্লাহু আট রাকাতের বেশি আর তিন রাকাত ভেতরে এগারো রাকাতের বেশি কখনো পড়েনি। মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাতান, সহিহ বুখারী শরীফের হাদিস। এগারো রাকাত পড়েছে, কোয়ালিটি সুন্দর, দীর্ঘ করে লম্বা করে, দীর্ঘ সাজদা, দীর্ঘ তেলাওয়াত, কোয়ালিটি সুন্দর করেছে, সংখ্যায় বেশি নয়। আর তারপরে রমজান পরেও তার কিছু না কিছু নফল ইবাদত বন্দেগী নামাজ আছে, রাত্রে তাহাজ্জুদের নামাজ আছে। তাহলে আট রাকাত করে যদি দেখা হয় সংখ্যায় এত বেশি নয় হয়তো, কিন্তু আছে নিয়মিত কিছু না কিছু ইবাদত বন্দেগী তার নামাজে রাত্রে আছে, তাহাজ্জুদ পুরো আছে, অথবা দুই রাকাত চার রাকাত ছয় রাকাত নামাজ যায় পারে পড়ে, নিয়মিত তাহাজ্জুদ না পড়তে পারলেও মাঝে মাঝে রাত্রে উঠে দু রাকাত চার রাকাত নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, এইরকম লোক একজন। আর রমজান মাসে ওই একশো রাকাত দুইশো রাকাত পড়তে পারেনি, ও আট রাকাতই পড়েছে। কার ইবাদত বন্দেগী আল্লাহর কাছে বেশি প্রিয়? এই ব্যক্তির। আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা, সবচেয়ে প্রিয় আমল আল্লাহর নিকটে ওই আমল যে আমল স্থায়ী হয়, ওয়াইন কাল্লা, যদিও তার পরিমাণ কম হয়। এটি নফল ইবাদতের ক্ষেত্রে, মুস্তাহাব ইবাদতের ক্ষেত্রে, ফরজের ক্ষেত্রে নয়।
কেউ যদি বলে ফরজের ক্ষেত্রে যদিও কম হয় কিন্তু যে স্থায়ী করে, আর চার ওয়াক্ত ফরজ নামাজ পড়ে স্থায়ী, সারা বছর চার ওয়াক্ত পড়ে, বলবেন ভালো নাকি? যেই ফজর পড়লো না সে কুফরিতে চলে গেল। আল্লাহ না করে ফজর থেকে নিয়ে জোহরের মধ্যে যদি মত হয়ে যায় তো কুফর অবস্থায় তার মত হইল। যে ব্যক্তি ফজর নামাজ পড়লো না, চার ওয়াক্ত পড়ে, সে কুফরি অবস্থায় থাকছে। যতক্ষণ জোহর আসেনি ততক্ষণ সে তার তওবা হয়নি, কারণ সে নামাজ তরককারী হয়ে আছে। চিন্তা করুন বিষয়টি। সেজন্য ফরজের ক্ষেত্রে কথা বলা হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস বা এইরকম হাদিসগুলি স্থায়ী আমল আল্লাহর নিকট প্রিয় মানে নফল মুস্তাহাব ইবাদত বন্দের ক্ষেত্রে সবচাইতে প্রিয় আমল আল্লাহ পাকের নিকট হচ্ছে স্থায়ী আমল। একজন লোক রমজান মাসে পাঁচ খতম করলো, তিন খতম করলো কোরআনে কারীম। আচ্ছা, বহু মানুষ রয়েছে, কিন্তু সারা বছরে এগারো মাসে এক খতম হয় না। পক্ষান্তরে আর একজন লোক রমজান মাসে এক খতমই বা দুই খতমই করেছে, আর তারপরে মাস দুই মাস তিন মাসে এক খতম হয় ওর। কোরআনে তফসির রমজানেও পড়েছে আর সারা বছর পড়তেই থাকে। নবীর জীবনী সিরাতুন নবী শুধু রমজানে নয়, আর ওই রবিউল আউয়ালে না, সারা বছর কিছু না কিছু তেলাওয়াত পড়তেই থাকে, পাঠ করতেই থাকে। এর এবাদত বেশি পছন্দনীয় আল্লাহ আহাব্বুল আমাল, যে ব্যক্তি স্থায়ীভাবে কোরআন তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াত যেমন রমজানে করে, তেমনি শাওয়ালে করে, তেমন অন্য অন্য মাসেও করে। আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা, এই হচ্ছে এর অর্থ। বাকি ফরজ ওয়াজিব সব সময় আদায় করতে হবে, হারাম নাজায়েজ থেকে সব সময় বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহু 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 আল্লাহু।